পঞ্চাশের উপরে বয়স হয়ে গেছে, এরপরেও দোকানের মোহাব্বত ছাড়তে পারেন। এর ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানওয়ালারা, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী সত্যবাদী সত্যওয়ালাদের সংস্রব বর্জন করো। এরকম ওলামায়ে কেরামদের কাছে আসেন, বসেন, সংস্রব অর্জন করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আজকে আমরা দুনিয়াতে মোহাব্বত করি, চায়ের দোকানকে মোহাব্বত করি। হাজারো বৃদ্ধ আছে, দাড়ি পেকে গেছে, এক পাও কবরে চলে গেছে, পঞ্চাশের উপরে বয়স হয়ে গেছে, এরপরেও দোকানের মোহাব্বত ছাড়তে পারেন। সালাম ফিরাইতে দেরি, মসজিদ থেকে বের হইতে দেরি করেন, মসজিদ থেকে বের হইতে দেরি, সিগারেটটা ধরাইতে দেরি করেন, সিগারেটটা ধরাইতে দেরি, দোকানে বসে ওহেতু গান বাজনা গিবত শাকায়াত করতে সে দেরি করেন। প্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধা বাবারা, দুনিয়াতে আজকে আমরা আছি, এমন একটা সময় ছিল এই দুনিয়াতে ছিলাম না, আবার এমন একটা সময় আসবে এই দুনিয়াতে আমরা থাকবো না। আমাদের পূর্বপুরুষ বহু মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমাদের সমবয়সী বহু মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখানে বহু বৃদ্ধা আছে, শয়তানকে সন্তানকেও মাটি দিয়েছে, নিজের মেয়েকেও সে মাটি দিয়েছে, নিজের ছোট ভাইকেও সে কবরস্থ করেছে। বহু বৃদ্ধা এখানে আছে। সুতরাং দুনিয়া থেকে চলে যাওয়াটা, দুনিয়াতে চলে দুনিয়া থেকে চলে যাওয়াটা সত্য, কিন্তু কখন যাব, মালিক মালিক মৃত্যুর রশি কখন ডাক দিবে, এটা মালিকের হাতে, এটা মালিকের হাতে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মালিক বলেছেন, হে ঈমানওয়ালারা, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয়, প্রকৃত ভয় মালিক করার জন্য বলেছে। প্রকৃত ভয়ের অর্থ এটাই, প্রকৃত ভয়ের অর্থ এটাই, যে গুনাহ থেকে তার ভয় তাকে বাঁচাবে, গুনাহ থেকে তাকে বাঁচাবে। আমি আপনি যদি মালিককে ভয় করি, তা আমার আপনার ভয়ের সীমারেখা কোনো পীরের কাছে যাইতে হবে না। এটা শুধু এতটুকু মনে রাখেন, আমার ভয় যদি আমাকে গুনার কাছ থেকে না বাঁচায়, আমার ভয় আমাকে নামাজ ছেড়ে দেওয়া থেকে আমাকে বঞ্চিত না করে, আমার ভয় মানুষের জমি দখল করা থেকে আমাকে যদি না বাঁচায়, তাহলে আমার অন্তরে আল্লাহ তাআলার প্রকৃত ভয় আসে নাই, আর এই ভয় আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। কেন মালিক বলেছেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, প্রকৃত ভয় অন্তরে আসার আগে, আনার আগে আমার নিজের আনতে হবে। আপনারটা আমি আনবো না, আমারটা আপনি আনবেন না, আপনারটা হুজুরে এনে দিবে না, নিজেরটা নিজের আনতে হবে। দুনিয়ার সংসারের কাজ আমারটা আমি করি, ফজরের আগে কোদাল নিয়ে চলে যাই, বৃষ্টি আসলে বৃষ্টির ভিতরে জমিনে চলে যায়, ক্ষেতের আইল বন্ধ করার জন্য পানি যেন জমে, গভীর রজনীতে বিশাল বৃষ্টির ভিতরেও জমিনে যাইতে পারি দুনিয়ার মহাব্বতের কারণে। ফজরের আজান হয় আর আমি খেতার কম্বলের নিচে ঘুমাই, মসজিদে যাইতে পারি না, আমাকে মসজিদে আমার ভয় নিতে পারে না। প্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধা বাবারা, হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় যতক্ষণ পর্যন্ত না আনবেন, মালিক মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন, তোমার প্রকৃত ভয় আনার আগে তুমি মৃত্যুবরণ করো না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তুমি মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না। প্রিয় ভাইরা, এর জন্যই আসল সম্বলটা অর্জন করে, যেটা নাকি দুনিয়াতেও দুনিয়াতেও আমার সফলতা আমাকে দিবে, আখিরাতেও মালিকের কাছ থেকে সফলতা এনে দিবে। আপনার ভিতরে যদি মালিকের ভয় চলে আসে, আপনার ভিতরে যদি মালিকের ভয় চলে আসে, তাহলে আপনি কোশ্চিন কালেও নামাজ ছাড়বেন না, কোশ্চিন কালেও সুন্নত বিরোধী কোনো কাজ আপনি করবেন না। আপনি এমন কাজ করে যাবেন যেই কাজ মৃত্যু পরে আপনার কাজে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানিয়েছেন, মানুষ রূপে বানিয়েছেন কেন? মালিক তো মালিকের উদ্দেশ্যের কথা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা আমরা সকলেই জানি। মালিকের উদ্দেশ্য একটাই, বন্দিগি করবে। বন্দিগি ঠিক, বাকি জায়েজ কাজ, হালাল কাজ সব মালিক বন্দিগি রূপান্তরিত করে দেবে।
প্রিয় ভাইয়েরা, এর জন্যই মালিকের ভয় ঢুকাইতে হবে, মালিকের ভয়, আল্লাহ তাআলার ভয় ঢুকান। মালিক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানওয়ালারা, তুমি নিজে বাঁচো, তুমি নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে। নিজের নফসকে নিজে বাঁচাও। খুবই কঠিন, খুবই কঠিন অন্ধকার কবর জগৎ খুবই কঠিন। সাথ কেউ দিবে না, সাথী কেউ হবে না, কবরের বাতি কেউ জ্বালাইবে না। মরতে দেরি, আপনাকে রাখতে দেরি, বাঁচতে দেরি করবে। এরকম বহু যুবক এমন আছে, বাপের জানাজার সাথে কবরে গিয়েছিল, বছরকে বছর চলে যায়, আর সেই কবর জিয়ারত করার কোনো সুযোগ তার নেই। ভাই, কবরকে গুছাইতে হবে, জান্নাত অর্জন করে যাইতে হবে, জাহান্নাম থেকে বেঁচে মালিকের রেজামন্দি হাসিল করে এই দুনিয়ার থেকে বিদায় হতে হবে। আল্লাহ তাআলা এটার জন্য পাঠিয়েছে। উদখুলুল জান্নাতা, মালিক মালিক আমাকে।